হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এখন একটু দোকানে বেরিয়েছিলাম গো, সব কাজকর্ম সেরে। না গেলেই নয়, মানে দোকানে আমাকে যেতেই হবে, মানে এমন অবস্থা, দোকানে যেতেই হবে। তা বাধ্য হয়ে আমাকে দোকানে যেতে হলো বন্ধুরা। তা দোকান থেকে কি কি আনলাম তোমাদের দেখিয়ে দিই। মানে চাল একদম বাড়ন্ত হয়ে গেছে, মাসের শেষও হয়ে গেছে, তাই অল্প করে 3 কেজি মতো চাল নিয়ে এলাম। এটা এই চালটা খুব ভালো, 70 টাকা করে নিই, খুব ভালো চালটা। সরু চাল ছাড়া না খাওয়া যায় না, তা এই চালটা নিয়ে এলাম। মানে এই কদিন চালানোর জন্য, আমার মাস পড়লে বেশি করে নিয়ে আসবো। 3 কেজি নিয়ে এলাম। আর দুটো ছোলার প্যাকেট নিয়ে এলাম। ছোলা বাদাম এগুলো না মাঝে মাঝে সন্ধ্যেবেলা খেতে ইচ্ছা করে, তাই জন্য নিয়ে এলাম। এগুলো বেশি দাম না, 5 টাকা করে দাম, দুটো নিয়ে এলাম 10 টাকা দিয়ে। আর এটা হচ্ছে চাল ভাজা, মানে চাল ভাজার প্যাকেট, এটা 10 টাকা। দেখো প্লেন এটা, এটার মধ্যে তুমি চানাচুর দিয়ে খেলে খুব ভালো লাগে, চানাচুর ঝুরি ভাজা দিয়ে খেলে খুব ভালো লাগে। এটা নিয়ে এসেছি একটা। 500 গুড়ের বাতাসা নিয়ে এসেছি। গুড়ের বাতাসাটা কী বলতো, চিনিটা এখন খাওয়াটা কমিয়ে দিয়েছি, কেননা ডাক্তাররা বলছে চিনিটা অনেক ক্ষতিকারক, তাই জন্য 500 লাল বাতাসা নিয়ে এলাম। 500 লাল বাতাসাটা, এটা গুড়ের বাতাসা। দু রকম বাতাসা হয়, একটা হচ্ছে একটু হলদেটে হলদেটে মতো, ওটা হচ্ছে ওটার গুড়ের নয়, এটা একদম অরিজিনাল গুড়ের, বুঝেছো? ওই গুড়ের 500 নিয়ে এলাম। আর একটা সুপার ভাসমল নিয়ে এলাম। এটা সুপার ভাসমলটা আমি মাসে একবার করে লাগাই, এটা খুব ভালো জানো তো, চুল পড়ে না এবং হচ্ছে চুলটাকে মানে গজায়, মানে চুলটা খুব ঘন হয়, গজায়ও, মানে যাই হোক এটা খুব ভালো। আর এটার সঙ্গে আবার দুটো শ্যাম্পু দিয়েছি। সুপার ভাসমল যখন আমরা লাগাই তখন এই শ্যাম্পুটাই মানে ইউজ করতে হয়। আমি তো যখন লাগাই এর সঙ্গে মিশিয়ে লাগিয়ে নিই, তারপরে চুলটাকে ধুয়ে দিই প্লেন জলে, বা অনেক সময় শ্যাম্পুও করি। যাই হোক, এইটা সুপার ভাসমল নিয়ে এসেছি। আর কটা চকলেট নিয়ে এসেছি, এই যে ক্যাডবেরি যে চকলেটগুলো 2 টাকা করে পিস, এটা 10টা নিয়ে এসেছি। এই চকলেটটা আমার খেতে খুব ভালো লাগে গো, এই চকলেটটা ওই জন্য নিয়ে এসেছি। চলো এই জিনিসগুলোই আজকে নিয়ে এলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো বন্ধুরা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যারা নতুন আছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর একটু শেয়ার করে দাও বন্ধুরা, যারা নতুন বন্ধু আছো একটু প্লিজ শেয়ার করে দাও, তাহলে তারা সেসব বন্ধুরা দেখতে পাবে সুযোগ, মানে দেখার সুযোগ পাবে। যাই হোক, আমি একটা চকলেট খেয়ে নিচ্ছি, চকলেট খেতে ভালোবাসি তো।
কারা কারা আমার মতো চকলেট খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও বন্ধুরা। চলো টাটা, বাই বাই।